তিনি খুব বর্তমান খুব ডিমান্ডেবল, মানুষের কাছে পছন্দনীয়। তিনি আরবি জানেন না, এই কথা আমি বলবো না, এত সুন্দর আরবি বোঝেন, আরবি হাদিসও মুখ দিয়ে বলে। তার নাম মুফতি আরিফ বিন হাবিব। আছে মিশ্রি ছুরি বলে অনেকেই, আরিফ বিন হাবিব। এত সুন্দর তার গলার কণ্ঠ, ইনসাফ করে কথা বলতে হবে, এত সুন্দর তিনি হাদিসের জ্ঞান রাখেন, কোনো জীবনেও আমি অস্বীকার করব না। এই লোক খোলা মাঠে হাজারো জনতার সামনে বলতেছে, নামাজ যদি কাজা হয় প্রতি ওক্তের জন্য 1.25 কেজি করে গম দিয়ে দিও, আর 5 ওক্ত দিও না, 6 ওক্ত দিও। কেন আর এক ওক্ত আবার কিভাবে ডেলিভারি হলো? কয় যে বেতের সহ দিও, 1.25 কেজি করে আটা অথবা গম। এ মেড ইন চায়নার হাদিস, এটা তো মদিনার হাদিস না, এটা তো মক্কা মদিনাতে আসে নাই এই কথা। জান্নাতি মানুষ এই আমল করে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অতীতের ভুলের ব্যাপারে বলো, আল্লাহ আমার ভুল হয়েছে ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা করবেন। অনুতপ্ত হও, আল্লাহ ক্ষমা করবেন। ওই ভুল আর জীবনে করো না, আল্লাহ ক্ষমা করবেন। শুধু ক্ষমা করবে না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার অতীতের ভুলগুলো আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেবে। কিন্তু 1.25 কেজি গম, 1 কেজি করে আটা, 1.25 কেজি করে আটা, এই জ্বালা যন্ত্রণা যদি আমি আপনি মানুষের মাথায় ঢুকায় দেন মিথ্যা কথা, তাহলে আমি যদি ভুল না করি, এই আলাইপুরে এমনও সামর্থ্যবান লোক আছে, এমনও সম্পদশালী আছে, তার 14 গোষ্ঠীর নামাজের 1.25 কেজি আটা একবারে দিয়ে দিবে পারে, যে নামাজে অত কাদা গেছে সব 1.25 কেজি আটা আকারে কবরে ডেলিভারি দিয়ে দাও। নাউজুবিল্লাহ পড়েন। একটা জাল হাদিস বড় ক্ষতি করে। গ্রামগঞ্জে কত ইমাম কত মিথ্যা কথা বলে, ওগুলো আমরা শুনতে পারি না, কারণ মিডিয়া তাদের কাছে যায় না, তাদের কথাগুলো আমাদের কাছে পৌঁছে, কুলখানি খায় না। আহলুল হাদিসদের সফলতা এই জায়গায় যে তারা ব্যক্তি পূজা করতে করতে কাউকে জোর করে জান্নাতি বলে নেই, কাউকে আবার ভালোবেসে বেশি ভালোবাসতে বাসতে ভুল করছে সেদিন তাকে কাফের বলেছে, ইতিহাসে নাই। আর বেদাতীদের মুখের সবচাইতে ছোট গালি ইহুদির দালাল, আবার ওই কাফেরের ফ্যাক্টরি খুলে বসে আছে, ওই মাল তো কয়েকদিন পরপরই খালি কাফের ডেলিভারি দেয়, কাউকে বাদ দেশে, অথচ তিনি একজন আলেম, তার ঘরানার বাইরে আমার জানা নাই যে কাফের হয় না এরকম লোক। গত পরশুদিন একটা ডেলিভারি দিয়েছে, উনি বলতেছে কেউ যদি নবীর রওজা মুবারক বলা যাবে না বলে, নবীর কবরকে কবর বলতে হবে, এই কথা যদি কেউ বলে তাহলে সে কাফের। ও দেখছেন না, যদি প্রমাণ না থাকে আমি প্রমাণ দিতে পারবো। নাউজুবিল্লাহ মিন জালিক। নবী নিজে বলেছেন কবর, আল্লাহ নিজে বলেছেন কবর। সাহাবায়ে কেরাম নবীর কবরের কাছে গেলেন, সালাম দিলেন। একাধিক সহিহ হাদিস, কোনো দিন কেউ রওজা শরীফ মাজার শরীফ উচ্চারণ করে নাই। আর এই আব্বাসী হুজুর বলতেছে কেউ যদি বলে নবীর রওজা মোবারক না কবর, তাহলে সে বলে কাফের। কোন জ্বালায় পড়ছে এখন আপনি বলেন?
এক গ্রুপ আর এক গ্রুপকে কি পরিমাণ কাফের বলে আপনি কল্পনা করতে পারবেন না। মাইজভান্ডারির ব্যাপারে আব্বাসী সাহেব একটা ভালো ভূমিকা নিয়েছিলেন। শোনো, এই সমস্ত বাদ্যযন্ত্র বাজিয়ে যারা জিকির আজগার করে তারা কাফের, হালাল মনে করে। আমরা দ্বিমত করি নাই যে কথা ভালো কথা বলছে। এক গ্রুপ আর এক গ্রুপকে কাফের পর্যন্ত বলে, কিন্তু সুযোগ পেলে আহলে হাদিসের বিরুদ্ধে আবার সবাই এক হয়ে যায়। সবাই কি হয় বলেন না কেন? সবাই এক হয়ে যায়। আর একটা বিষয় আপনাদের কাছে বলি, সবাই আমার দিকে তাকান। একটা জানাজায়, খেয়াল করেন, কথা বলেন, একটা জানাজায় গিয়েছি আমি, সেই জানাজায় আমার জুতা পড়াই আছে। এই কথা বলে না, জানাজায় কি আছে? আমি জুতা পরেই আছি। তখন আমার পাশ থেকে আদবের সাথে ভালোভাবে বলছে, দোষ দেব না, বলছে যে বাবাজির জুতাটা খুলে ফেলেন। তা আমি খুলি নেই। আবার বলতেছে যে জুতাটা খোলা লাগতো না? আমি না, খোলা লাগতো না। তখন নামাজের ভিতরেই ফস ফস করে সালাম ফিরানোর পরে উনি আবার ওনার সিনিয়র একটা মুরব্বীকে বলতেছে, বিয়াদব দেখেন তো, আমার চেনে না, আসলে চেনে না, এ দেখেন বিয়াদব কাকে বলে, এটা ইবাদত চলতেছে নামাজ, এই নামাজে লোকটাকে জুতা খুলছে, বলছে জুতা খোলে নাই। আমরা তো তাও আদব দেখা জুতা একেবারে খুলে জুতার পর পাও দিয়ে নামাজ পড়ি, এটা বলতেছে। তখন আমি বললাম, জানেন এই জায়গায় জুতা পরে থাকাটাই হলো আদব। খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, নবী বলেছে ইহুদি খ্রিস্টান জুতা পাই দিয়ে সালাত আদায় করে, তোমরা তার বিপরীত করো। ফাসাল্লু ফি রিআলিকুম নিআলিহিম, ফাসাল্লু ফি নিআলিহিম, তোমরা জুতা পরে সালাত আদায় করো। আল্লাহর নবী রানিং নামাজ পড়তে পড়তে জুতা খুলে দিয়েছে সামনে, এইভাবে খুলে ফেলছে, পিছনে মুসল্লিরাও খুলে ফেলছে, অনেকেই, অধিকাংশ সাহাবীরা খুলে ফেললো। নবী সালাম ফিরায় বললেন, তোমরা জুতা খুললে কেন? আল্লাহর নবী আপনি খুলেছেন, আমরাও তাই খুললাম। নবী বললেন, তোমরা খুলতে গেলে কেন? আমাকে উল্লেখ করে জিবরাইল বলছেন নিশ্চিত আমার জুতার নিচে নাপাকি ছিল, এই কারণে আমি জানতাম না, তাই এখন খুলে ফেললাম। তোমরা খুললে কেন? আল্লাহর নবীর ঘরে, মসজিদে নববীতে, আল্লাহর কাবা ঘরে জুতা পাই দিয়ে সালাত চলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলে, আর আমাদের দেশে খোলেই তো না, আবার জুতার উপরে পাও দেয়। আর কন্ত জ্বালা, আরে ভিতরে পাও দিলি কি আর উপরে পাও দিলি কি, জুতা তো তুই নিচেই রাখছিস। বোঝা যাচ্ছে? দুই, জুতাতে যদি কোনো ছোটখাটো ময়লা নাপাকি লাগেও দীর্ঘ সময় হাঁটাহাঁটি করলে সে নাপাকি থাকে না, মুতাহির, মাটি একটা পবিত্রকারী জিনিস, ঘষাঘষি করতে করতে তা থাকে না। তিন, কেউ যদি নিশ্চিত হয় যে নাপাকি আছে ধুয়ে ফেলবে, সেটা ভিন্ন কথা। তবে ইহুদি খ্রিস্টান জুতা খুলে ফেলতো, অতিভক্তি করতে গিয়ে তারা বিরোধিতা করত। নবী বলেছেন সল্লু ফি নিআলিহিম, তোমরা জুতা পায়ে দিয়েই সালাত পড়ো। যদি এখন টাইলসের মসজিদ, এখন তার এই সুযোগ নাই, আমার কথা বুঝতেছেন? নাই। তাহলে কি করা যায়? সৌদি আরবে এখনো কিছু মসজিদ আছে পরিষ্কার জুতা ভিতরে রেখে দেয়, এই সুন্নাহটা মাঝে মধ্যে যাতে আমল করা যায়। বোঝা যাচ্ছে না? ধুলা মলিন হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সেজদা দিতেন, জুতা পাই দিয়ে চলে যেতেন, জুতায় বালু লাগলে আর কি হয়। আর আমাদের দেশে বিয়াদব পর্যন্ত বলতেছে জুতা খোলে নাই।
জানাজা সালাত তো বহুদূরের কথা, ফরজ সালাতেও যদি কেউ জুতা পরে সালাত আদায় করে আর জুতায় যদি নাপাকি না থাকে, আল্লাহর ঘরের হক নষ্ট না হয়, কোনো অসুবিধা নেই। বোঝা যাচ্ছে কি আপনাদের? আমরা আদবকে বলি বেয়াদব, বেয়াদবকে বলি আদব। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে আমরা মরা পর্যন্ত কবরই বলবো ইনশাল্লাহ। কোনো দিন আমরা মাজার বলবো না। তো ল্যাংটা ফকির তো বহুদূরের কথা। বোঝা যাচ্ছে? ইনশাল্লাহ পড়েন। আমরা খুব বেশি কথা বলবো না, ইনশাল্লাহ আমরা শেষ করে দেব। এইবার আমাদের দেশে মাদানি ডেলিভারি হয় এই দেশে, জানেন আপনি? প্রকৃত মাদানি হলে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করার পর যোগ্য হয়ে দেশে এসে দাওয়াতি কাজ করতেছে, সালাফি আকীদা মানহাজ প্রচার করতেছে, তারা হলে যোগ্য মাদানি। কি মাদানি? একটা আশ্চর্য জাতি আমরা, এত খারাপ যে এখন আবার ঢাকার মাদানী নগরেও মাদানি ডেলিভারি হয়। নামের পরে লেখছে মাদানি, তো বলা হলো তুমি আবার কোথাকার মাদানি, মদিনায় গেছো না, কিভাবে মাদানি হইলে? কয় যে ঢাকার মাদানী নগরে পড়ছি আমি। কি জ্বালা বলেন তো। কুষ্টিয়াতে আমি একটা জায়গায় গেছি, এই তারা কিন্তু শুনবে, একটা বাজারের নাম আছে লন্ডন বাজার, জানেন নাকি? হ্যাঁ আছে না লন্ডন বাজার, ভাই দেখছো না লন্ডন বাজার বা লন্ডন গ্রাম। তো ওই গ্রামের লোকজন যায় কি এক জায়গা পরিচয় দেবে যে আমি লন্ডনই? এটা কি সম্ভব? কত ধরনের মানে এই মানুষজন, এই ফেক মাদানি আমাদের দেশে পাওয়া যায়। এই লোকটা ধর্মকে কিভাবে ব্যঙ্গ করবে, এটা খুব নিয়মের কথা। মানুষও কিছুদিন ধোকা খাইছিল, মাদানি দেখলেই মনে করছে যে সবাই মনে হয় মদিনা বিশ্ববিদ্যালয়ের মাদানি। পরবর্তীতে তদন্ত করে দেখা গেল এই দেশে বসেও কিছু ভণ্ড নামের শেষে মাদানি নাম ব্যবহার করে। আছে কিনা বলেন? আছে। আল্লাহ এই এদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে তুমি হেফাজত করো, বলেন আমিন। এবার আপনাদের উদ্দেশ্যে আমার দুটি কথা। আমার সামনে যতগুলো মানুষ বসে আছেন, আমি এ ব্যাপারে নিশ্চিত বলতে পারি, আশাবাদী আল্লাহ তুমি ভালো জানো, আপনারা আল্লাহকে ভয় করেন কম বেশি ইনশাআল্লাহ। নইলে মানুষ যখন অন্যান্য কাজে, দুনিয়াবি কাজে প্রচুর বিজি, সেখানে আপনারা গ্যাপে গ্যাপে যে যেভাবে বসেছেন, আমি সরেও বসতে বলি নাই। অন্যান্য বক্তারা চা খাওয়ার দোয়া পড়ে, ওই লোকজনকে বলতেছে আরো জোরে লা ইলাহা কয়া চা খায়, মানে এটা চা খাওয়ার দোয়া, আস্তাগফিরুল্লাহ। আরো জোরে আসো, সামনে আগে আসেন, চিৎকার দিয়ে বলে বলে, আমি কোনো ডিস্টার্ব করি নাই, কিছু বলছি? আমি জানি আমার ভাইয়েরা যে যেভাবে বসে আছে এইভাবেই বসে থাক, ইনশাল্লাহ আমি এভাবেই তাদের দুটি কথা শোনাবো। এবার একটি কথা শোনাই। আপনার ছেলে এই মাদ্রাসায় পড়ে না? নাতি পড়ে? গ্রামের একটা ছেলে পড়ে কিনা? এই ছেলে একটু আগে যে আপনার হলো 99টা আল্লাহর গুণবাচক নাম মুখ দিয়ে ধারাবাহিকভাবে পড়ে গেল, আপনি তো পাথরের মতো বসে শুনলেন, কোনো ফিলিংস বুঝলেন না। এটা কিন্তু এত সহজ কথা না।
আল্লাহর অনুগ্রহ না থাকলে এইভাবে ধারাবাহিকভাবে 99টা নাম ধারাবাহিকভাবে বলা বড় বড় মানুষও পারে না। জানেন কি, এই যে সোনার টুকরা বাচ্চারা কোরআন হাদিস পড়াশোনা করতেছে, এই ছেলেকে যদি আগামীকালকে জুমার খুতবায় তুলে দেন যে তুমি খুতবা দাও, ইনশাল্লাহ আমি আশাবাদী ও যদি 20 মিনিট বক্তব্য দেয় তার কাছে 20 মিনিটই নিরাপদ, একটা জাল হাদিসও বলবে না। এটাই হলো আহলে হাদিসের পাওয়ার। ও মাতৃভাষায় কথা বলবে, মুসল্লি ঘুমাবে না, টন টন করে কথা বলবে। আর আমাদের দেশের অধিকাংশ মাযহাবি তরিকাপন্থী মসজিদে প্রায় 90%-এর উপরে মুসল্লি হলে মসজিদে ঘুমায়। আমার কথা মিথ্যা হলে প্রমাণ করে দেন, সিসিটিভি লাগায় দেন মসজিদে মসজিদে, ওই সিসিটিভি ফুটেজ আমরা শুক্রবারে আসরের পরে দেখব, অধিকাংশ মুসল্লি হলে ঘুমায়, ইমাম হলে সময় কাটায়, কিসের সাথে কি মিলায় গল্প কিচ্ছা বলে যাচ্ছে, সারাদিন কষ্ট করে রোদে। মুসল্লি মসজিদের ভিতরে ঢুকে দেখে এসি আছে, ফ্যান আছে, ও মনে করতেছে this is the moment for ঘুম, ঘুমের জন্য এখন একটা ভালো টাইম, ঘুম এসে গেছে। আর আহলে হাদিস মসজিদে সিসিটিভি ফুটেজ লাগান, আমার মনে হয় রোগী ছাড়া কেউ ঘুম আসবে না। একবারে ছোট একটা বাচ্চা লাঠি হাতে করে খুতবা দিচ্ছে টন টন করে, প্রত্যেকটা মুসল্লি তার মুখের দিকে তাকায় আছে, কিছু একটা মনে হয় বলতেছে। 70 বছর তাফসিরুল কোরআন হয়, কয়দে 62তম তাফসিরুল কোরআন, কয়দে 79তম তাফসিরুল কোরআন। এই তাফসিরুল কোরআনে বক্তা এখনো পর্যন্ত আল্লাহকে চেনে না। এতদিন ধরে তাফসির করতেছে, পরিবর্তন তো বহু দূরের কথা, এই তাফসিরের সংখ্যা বাড়তেছে, মুসল্লি খালি ঘুম পাড়তেছে। বোঝা কি যাচ্ছে? এই জন্য আপনাদেরকে বলি, যোগ্য সন্তান তৈরি করবেন, বলেন ইনশাল্লাহ। আল্লাহ করবে, মানে আপনার চেষ্টাটা থাকবে যে আমার সন্তানকে আমি এই বিশুদ্ধ আকীদার প্রতিষ্ঠানে এই মাদ্রাসায় দেবো, বলেন ইনশাল্লাহ। এখানে আমি যতদূর তদন্ত খবর পেয়েছি প্রায় 21 জন বাচ্চা আল্লাহর কোরআন পড়তেছে, আলহামদুলিল্লাহ। এই সোনার টুকরা বাচ্চাদের আমি জানতে চাই, দেখতে চাই, পরবর্তীতে কোনোদিন যদি আসি অথবা খবর পাই শুনবো যেন ইনশাল্লাহ ভাইদের কাছে, নাইম ভাই বা আরো যে সমস্ত ভাইয়েরা আছে, এখানে শত শত বাচ্চা দিন শিখতেছে, এই আশা আমি করে গেলাম ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। এখন একটু লজ্জা দেই, বিশাল বড় এরিয়া আপনাদের, এক সিরিয়ালে কোনো তরিকাপন্থী হয়তো কেউ নাই বলা চলে, এখানে না যেখানে আছে, কিন্তু এখনো পর্যন্ত 500 200 বাচ্চা ছেলে মেয়ে আলাদা আলাদা দিন শিখবে, এই জায়গার অভাব আমাদের দেশে এখনো আছে। আর বিদাতিরা কি করে, ঢাকা শহরে এক জায়গা আসছে, প্রথমে 1 মাস 2 মাস ভাড়া থাকে, দেখে যে 200 মিটারের ভিতরে তার মাদ্রাসা নাই, তাহলে এ নিয়ে আমি একটা দিয়ে দেই 200 মিটার। ওই পাশে একটা আছে, ঢাকাতে দেখবেন গলিতে গলিতে মাদ্রাসা, হওয়া দোষ না, এই মোড় ঘুরে দেখবেন দুইটা ডানে একটা বামে একটা, নামগুলো কি, নাম খেয়াল করবেন, জুন্নুরাইন উলুম মাদ্রাসা, তারপরে লেখছে হারামাইন শরীফাইন মাদ্রাসা, তার